আজকে আমরা দেখতে পাচ্ছি সিপিএম এর ঝান্ডা নিয়ে ঘুরছেন, কি ব্যাপার?
জাঙ্গিপাড়া এরিয়া কমিটির পক্ষ থেকে উত্তরবঙ্গে বন্যা বিধ্বস্ত মানুষের সাহায্যের জন্য আমরা কালেকশনে বেরিয়েছি। এটা ডাক।
সিপিএম তো চৌত্রিশ বছর বাংলা রাজত্ব করেছে, আমরা জানি। সে পিছিয়ে থাকার দলটাকে কিন্তু বাংলার লক্ষ লক্ষ মানুষ জনগণ চাইছে। যেহেতু এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনারা দেখতে পাচ্ছেন, Furfura ISF উত্তরবঙ্গে যেভাবে মানুষের ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে সেই নিয়ে এখন ফুরফুরা শরীফে বামফ্রন্ট সিপিএম কংগ্রেস পার্টি মিলে ওদেরকে কিছু পয়সা সাহায্য করার জন্য মানুষের কাছে কিছু অর্থ তুলছে। তার সাথে সাথে এখন পশ্চিম বাংলাতে চৌত্রিশ বছর যে বাংলা রাজত্ব করেছে সে বাংলার মানুষ, সে চৌত্রিশ বছর সিপিএম পার্টি, সে পার্টিকে কিন্তু চাইছে বাংলার মানুষ। আর আপনারা জানেন যেভাবে দুর্নীতি বাংলায় চলছে, দুর্নীতি বন্ধ করার জন্য পুরাতন সিপিএম পার্টিকে বাংলার মানুষ চাইছে। দেখুন বামফ্রন্ট সিপিএম কংগ্রেস কি বলছে মিডিয়া সরাসরি দেখুন। আজকে আমরা দেখতে পাচ্ছি সিপিএম এর ঝান্ডা নিয়ে ঘুরছেন, কি ব্যাপার?
আজকে আমাদের ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি জাঙ্গিপাড়া এরিয়া কমিটির পক্ষ থেকে আমরা তালতলা হাটে উত্তরবঙ্গে বন্যা বিধ্বস্ত মানুষের সাহায্যের জন্য আমরা কালেকশনে বেরিয়েছি। এটা ডাক দিয়েছে আমাদের পার্টি, সেই ডাকে সাড়া দিয়ে আমরা সাধারণ মানুষের কাছে উত্তরবঙ্গের মানুষকে যে দুর্গত অবস্থায় আছে তাকে যদি কিছু সাহায্য সহযোগিতা করা যায় তার জন্য আমরা মাঠে নেমেছি।
আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় যেহেতু আপনাদের সিপিএম বামফ্রন্ট সিপিএম তো চৌত্রিশ বছর বাংলা রাজত্ব করেছে, আমরা জানি। সে পিছিয়ে থাকার দলটাকে কিন্তু বাংলার লক্ষ লক্ষ মানুষ জনগণ চাইছে। যেহেতু যেভাবে বাংলায় দুর্নীতি হচ্ছে, সে দুর্নীতিটাকে বন্ধ করার জন্য বাংলার কিছু সংখ্যালঘু জনগণ মানুষ দু হাজার ছাব্বিশে সিপিএমকে চাইছে। আপনারা সেটাকে কোন নজরে দেখছেন? আপনি
আমরা বরাবরই পিছিয়ে পড়া মানুষ, সংখ্যালঘু মানুষ, সবাইয়ের জন্যই আমরা আন্দোলনটা করি, লড়াই করি। কিন্তু সব সব জায়গায় একটাই হচ্ছে, প্রশাসন থেকে আরম্ভ করে যে দলটা শাসক দল আছে, সাধারণ মানুষের ভোট দেওয়ার অধিকার নেই, ভোট দিয়ে যদি বা হলো গণনা করা অধিকার নেই, মানুষের কাছে যাওয়ার অধিকার নেই। যার জন্যে মানুষ তার যে ভোট প্রয়োগ করছে তার সঠিক রেজাল্ট পাচ্ছে না। সে যার জন্যেই লড়াই আরো তীব্র। সামনে নির্বাচন আছে, সব মানুষকে সাথে নিয়ে সেই অন্যায়ের